আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি Waziha Fashion-এর আরও একটি নতুন ভিডিওতে। এবং আজকে আমরা আপনাদের জন্য নকশিকাঁথা বুটিকের এক অপরূপ সুন্দর বুটিক কালেকশন নিয়ে চলে এসেছি। কালার কম্বিনেশনটা দেখেন, যারা সিম্পলের মধ্যে একটু এলিগেন্ট ডিজাইন পছন্দ করেন তাদের জন্য একদমই পারফেক্ট একটি ডিজাইন। ডিপ কালারের মধ্যে দুটো কালার কিন্তু পেয়ে যাচ্ছেন, একটি হচ্ছে ব্ল্যাক কালার, একটি হচ্ছে মেরুন কালার। দুটো কালারই দেখিয়ে দিব। সো ফার্স্টে ব্ল্যাক কালারটা দিয়ে শুরু করছি। এটা হচ্ছে কামিজটা, মাশাআল্লাহ কি যে সুন্দর একটি ডিজাইন, পুরো দেখার মতো একটি কালেকশন কিন্তু। আর এটার যে পুরো বডিতে কিন্তু আপনারা হ্যান্ড ওয়ার্কের ডিজাইনটাও পেয়ে যাচ্ছেন। ড্রেসের পুরো বডি জুড়ে যে আপনারা দেখতে পাচ্ছেন হ্যান্ড ওয়ার্কের যে মোটিভগুলো আছে, খুবই প্রিমিয়াম একটি ফিল দিবে। আর এই ড্রেসগুলো পরেও খুবই কমফোর্টেবল ফিল করবেন আপনারা, যে কোনো অনুষ্ঠান, যে কোনো ছোট বড় অনুষ্ঠানে আপনারা পরতে পারবেন। আর এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, ফ্রি সাইজের মধ্যে পেয়ে যাচ্ছেন। এক্সট্রাভাবে হাতার কাপড় আছে, 3/4 ফুল হাতা, যেটা ভালো লাগে করে নিতে পারবেন। আর এত সুন্দর একটি dress আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 1100 টাকায়। আমাদের কাছে অর্ডার করার প্রসেসটা বলে দিচ্ছি, ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা ঘরে বসে হোম ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন। আর কোনো প্রকার অগ্রিম ছাড়াই আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে থাকি। আর এটা হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ খুবই সুন্দর, একদমই বড় সাইজের একটি ওড়না, একটু নামাজি সাইজের মধ্যে পেয়ে যাচ্ছেন। ড্রেসের সাথে দেখেন এটার যে লুকটা একদমই দেখার মতো, মাথা নষ্ট একটি ডিজাইন। পুরো ড্রেসের লুকটা দেখেন, একদমই মন ভালো হয়ে যাবে এত সুন্দর একটি dress. যারা আগে থেকেই boutique dress পছন্দ করেন বা কালেকশনে রাখতে চান তারা এই ড্রেসগুলা মিস করবেন না, কারণ এই ধরনের ড্রেসগুলা স্টকে খুব বেশি সময় থাকে না। আর এখন আমরা আপনাদেরকে এটার যে মেরুন কালারটা আছে, মেরুন কালারটার ড্রেসটাও দেখিয়ে দিচ্ছি। দুটো কালারই খুবই সুন্দর এবং কোনো কালার মানে কোনটা রেখে কোনটা নেবেন এ ধরনের একটি কালেকশন কিন্তু এগুলা। এটা হচ্ছে কামিজটা দেখেন। যারা ব্ল্যাক লাভার আপুরা আছেন তারাও কিন্তু কনফিউজড হয়ে যাবেন যে ব্ল্যাক কালারটা নেবেন নাকি মেরুন কালারটা নেবেন। খুবই সুন্দর একটি dress আর রিজনেবল প্রাইস মাত্র কিন্তু 1100 টাকায়। তো এই খুবই রিজনেবল আমরা দিয়ে দিচ্ছি। যারা যারা নিতে চাচ্ছেন আমাদের কাছে যোগাযোগ করে আপনারা অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, না হয় কিন্তু মিস করে ফেলবেন। আর এটার যে ওড়নাটা আছে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, কন্ট্রাস্টের মধ্যে খুবই সুন্দর একটি ওড়না। আর আজকের ভিডিওটা ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট এবং একটি শেয়ার দিতে কিন্তু ভুলবেন না। আর ড্রেসের যে লুকটা আছে লুকটা দেখিয়ে দিচ্ছি ওড়না সহ, দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।